নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। একটি মর্মান্তিক ঘটনা ঘটতে চলেছে, এটা দেখা খুব কঠিন হবে। 110% গ্যারেন্টি, এই ঘটনাটি কেউ থামাতে পারবে না। কুম্ভ রাশি 22, 23 এবং 24শে জুলাই এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন? এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে? আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে? ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন? প্রেমের জীবন কেমন যাবে? স্বাস্থ্য জীবন কেমন যাবে? এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র আপনার সম্পর্কগুলিতে স্পষ্টতা আনতে একত্রিত হয়েছে। আপনার কাছের মানুষের সাথে গভীর সংযোগ আশা করুন। পরিবারে সম্মানজনক আলোচনার মাধ্যমে বিরোধ সুরাহা করার সময় শান্ত কণ্ঠ প্রশংসিত হয়। ক্যারিয়ারে এটি স্বীকৃতি এবং অগ্রগতির জন্য ভালো সময়। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার কিছু বাধার সম্মুখীন হবে, যা আপনার অগ্রগতি ধীর করতে পারে। আপনার ব্যবসায়িক ধারণাগুলি সহায়ক পরিচিতদের কাছ থেকে সমর্থন পেতে পারে। এই দিনগুলিতে আপনার অন্তর্দৃষ্টি আপনাকে ব্যক্তিগত এবং পেশাদারি বিষয়গুলিতে সাহায্য করবে, যা আপনাকে বিচক্ষণ সিদ্ধান্ত নিতে সহায়ক করবে। শেয়ারে একটি অতীত বিনিয়োগ থেকে আপনি হঠাৎ একটি বড় মুনাফা পাবেন। প্রেমে আপনি দেখতে পাবেন যে যোগাযোগ আরও গভীর হয়ে উঠেছে, যা আপনাকে আপনার অংশীদারের সাথে একটি গভীর স্তরে সংযোগ করতে সাহায্য করবে। এই দিনগুলিতে আপনার ভালোবাসার জীবন গভীরভাবে পূর্ণতাই অনুভব হবে।
সঙ্গতি এবং ভালোবাসার মুহূর্তগুলির সাথে। আপনার চিন্তাশীল যোগাযোগ একটি দীর্ঘস্থায়ী দ্বন্দ্ব সমাধান করবে। এই দিনগুলিতে আপনার পারিবারিক সম্পর্কগুলিকে শক্তিশালী করা আপনাকে প্রয়োজনীয় আবেগগত স্থিতিশীলতা দেবে। বিশ্বস্ত বন্ধুদের সমর্থন আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করবে। ব্যায়াম এবং ডায়েটের একটি সুষম পদ্ধতি গ্রহণ করে আপনার স্বাস্থ্য বজায় রাখার উপর মনোযোগ দিন। স্বাস্থ্যগতভাবে সতর্ক থাকুন যাতে আপনি অতিরিক্ত পরিশ্রম না করেন, কারণ আপনার শক্তি সময়ে সময়ে পরিবর্তিত হতে পারে। অধ্যান্তিকতা আপনাকে চাপ মোকাবেলা করার জন্য প্রয়োজনীয় শান্তি প্রদান করবে। এই দিনগুলিতে অপ্রত্যাশিত কঠিন পরিস্থিতির কারণে উদ্বেগ আসতে পারে। একে একে পদক্ষেপ নিন এবং আপনার শেষ লক্ষ্যটির উপর মনোযোগ দিন। চ্যালেঞ্জগুলি ছদ্মবেশে সুযোগ হতে পারে, তাই একটি ইতিবাচক মানসিকতার সাথে তাদের কাছে যান। শিক্ষার উদ্দেশ্যে স্বল্প ভ্রমণ বা যাত্রা আপনার বৃদ্ধির জন্য অত্যন্ত উপকারী প্রমাণিত হতে পারে। এই দিনগুলি শিক্ষা সম্পর্কিত লক্ষ্যগুলির জন্য ভালো দিন। গ্রহ নক্ষত্র এই দিনগুলিতে আপনার সৃজনশীলতাকে প্রাধান্য দেয়। এই দিনগুলি শিল্পকর্ম প্রকাশ এবং আত্ম আবিষ্কারের জন্য আদর্শ দিন। নতুন সৃজনশীল প্রকাশ এবং ব্যক্তিগত বৃদ্ধির জন্য নতুন পথ খুঁজে পাওয়ার প্রত্যাশা রাখুন। ক্যারিয়ার বিকাশের জন্য ধারাবাহিক প্রচেষ্টা এবং সামঞ্জস্য প্রয়োজন হতে পারে। নেটওয়ার্কিংয়ের চেষ্টা আপনার কর্মজীবনে নতুন সম্ভাবনা উন্মোচন করতে পারে। ব্যবসায়িক উদ্যোগে কিছু বাধা আসতে পারে, তবে আপনার দৃঢ় সংকল্প আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। পেশাগতভাবে আপনার লক্ষ্যগুলির প্রতি মনোযোগ দিন এবং আপনি অগ্রগতি এবং স্বীকৃতি পাবেন। আর্থিক সংক্রান্ত দীর্ঘমেয়াদী বিনিয়োগের উপর মনোযোগ দিন এবং তাড়াহুড়ো করে খরচ করা এড়িয়ে চলুন। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও আবেগিকভাবে সংযুক্ত অনুভব করতে পারেন। একটি সাম্প্রতিক দ্বন্দ্ব সমাধানের পরে আপনি অংশীদারিত্বের একটি নতুন অনুভূতি অনুভব করবেন। বাহ্যিক প্রভাবগুলি আপনার বৈবাহিক প্রতিশ্রুতি পরীক্ষা করতে পারে।
বন্ধু এবং পরিবারের সাথে সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধা এবং সমর্থনের মাধ্যমে শক্তিশালী হবে। বন্ধুদের সাথে সম্পর্ক সুরেলা হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে গুণগত সময় উপভোগ করবেন। স্বাস্থ্য এমন কার্যকলাপের মাধ্যমে বৃদ্ধি পাবে যা আপনাকে বিশ্রাম নিতে এবং আপনার মন পরিষ্কার করতে সহায়ক। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে শারীরিক কার্যকলাপ অবহেলা করা উচিত নয়। অধ্যান্তিকভাবে প্রতি রাতে আত্মবিশ্লেষণ মানসিক বিশৃঙ্খলা দূর করে ও প্রশান্তি তৈরি করে। এই দিনগুলিতে আপনি দুর্ভাগ্যের কারণে অস্থির হতে পারেন। মাটি শক্ত করে ধরুন এবং বিশ্বাস রাখুন যে এই পর্যায়টি শীঘ্রই শেষ হবে। এই দিনগুলিতে আপনার আবেগগুলি অনুসরণ করার মাধ্যমে আপনি একটি বৃহত্তর তৃপ্তি পাবেন, যা আপনাকে আত্মবিশ্বাসের সাথে চ্যালেঞ্জ গ্রহণ করতে সাহায্য করবে। আপনি সহজে জটিল বিষয়গুলি আয়ত্ত করবেন, যেহেতু আপনার মনোযোগ এবং বোঝাপড়া বাড়তে থাকবে। আপনি আপনার একাডেমিক পথের মধ্যে স্পষ্টতা পাবেন, যা আপনাকে আপনার ভবিষ্যৎ শিক্ষা সম্পর্কে সচেতন সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। অর্থভাগ্য ভালো মন্দ মিশিয়ে থাকবে। কোনো বয়স্ক ব্যক্তির জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে। সম্পর্কের ব্যাপারে এই দিনগুলি খুব আনন্দে কাটবে। জীবিকার ক্ষেত্রে কোনো চাপ থাকবে না। ব্যবসা বা অন্য কোনো কাজে বাড়তি বিনিয়োগ না করাই শ্রেয়। মাথা গরম করার ফলে হাতে আসা কাজ ভেস্তে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।